নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নিউ ব্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে যে ঘর মোছা আমার প্রায় শেষ, এখন যাব স্নান করতে। আর দিদি আজকে ঘুম থেকে উঠে উঠান লেপেছে, আমার দিদি লেপেনি, অন্য একটা দিদি লেপেছে।
কি সুন্দর করে লিখেছে। হ্যাঁ, এই যে এই ঘরে সৌরভের মা দিদি
হ্যাঁ, এখন আমি তাড়াতাড়ি করে যাব হলো স্নান করতে।
পিছনে।
বাহিরে বের হয়ে দেখি দিদি উঠান লেপা শুরু করে দিয়েছে, আর বাবা এখানে একটা হাঁড়ি বের করে রেখেছে। এই হাঁড়িটা ভীষণ বড়, এটা দিয়ে রান্না করা খুবই চাপের। রান্না করতেও অতটাও কষ্ট হয় না যতটা কষ্ট এটা পরে ধুতে হয়, কিন্তু এটা দিয়ে আর রান্না করা হয়নি। এটার মধ্যে বাবা জল স্টোর করে রেখেছে, যদি কারেন্ট চলে যায় তাহলে যাতে জল থাকে, নাহলে কী হবে কারেন্ট চলে গেলে একটু পরে আমাদের জল শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য বাবা আগে বের করে এটাতে জল জমিয়ে রেখেছে। আর উঠানে অনেক গাছ ছিল, এগুলো আমরা লাগিয়েছি। সেই গাছগুলো আমি একটু সাইড করে নিচ্ছি যাতে উঠানটা একটু বড় হয়। আর এখানে তো তুলসী গাছ ছিল বেশিগুলো, আর সবাই হাত ধুয়ে তুলসী গাছের উপর জল ফেলবে, তার জন্য সরিয়ে রাখছি যাতে উঠানটা একটু বড় হয় আর দিদি ওই সাইডটাও একটু লেপে দিতে পারে, তার জন্য আর কি সরিয়ে রাখা।
এই যে বোনা এদিকে পুজো করে নিচ্ছে, আর আমাদের দীপু এসে গেছে। দীপু ভালো আছো? কোথায় যাচ্ছ? মা যাবো কেন? হ্যাঁ, আর বোনা এদিকে পুজো দিয়ে দিচ্ছে। ঘড়িতে, হ্যাঁ পুজো দেওয়া শেষ। ঘড়িতে সময় হচ্ছে আটটা বেজে উনষাট মিনিট। আজকে সকাল সকাল হয়ে গেছে পুজো। আর আজকে ট্রলিটা আমি এখানে রেখেছি।
পুজো দিয়ে বাহিরে এসে দেখি যে কাকি এখানে এসে আদা পরিষ্কার করা শুরু করে দিয়েছে। তারপর সবাই কাজে নেমে গেছে। এখানে দিদি ডাল ধোয়াধুয়ি করছে, আর কাকি তো আদা ছুলেই যাচ্ছে, ছুলে কেটে দিচ্ছে। আর সবাই যে যার মতো করে কাজ করছে। এই যে এখানে কাকি আদাগুলো কুচি কুচি করে কেটে রেখেছে, আর দিদি ডাল ধুয়ে যাচ্ছে। আমি এদিকে করলাগুলো জলে ভিজিয়ে রেখেছি যাতে অতিরিক্ত বালি থাকলে সেগুলো বেরিয়ে যায়। আর বাইরে সবাই খড়ি নিয়ে আসছে, দিব্যু ওদের সাথে কাজে নেমে গেছে আজকে।
দিদি এইখানে কি ময়দা চালছে, আর এইদিকে এখনো কাটাকুটি চলছে, ধোয়াধুয়ি চলছে। আর ওইখানে চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছে। হ্যাঁ, মাতাজি,
এই যে আলুগুলো কাটাকাটি হচ্ছে, এখানে বেশ কচু হচ্ছে, এখানে সুগোদের জন্য
মাতাজি আলু দেখেন দিদি, দেন দি এরকম নাই যে।
উচ্ছে হচ্ছে। পায়েসের জন্য এখানে দুধ এনে রাখা হয়েছে, যেটা কিনা কর্তা দাদু কিনে নিয়ে এসছে, কিনে নিয়ে এসছে না নিয়ে এসেছে, বাবা টাকা দিয়ে দিয়েছিল। আর এখানে হাঁড়িতে ডাল বসিয়ে দেওয়া হয়েছে। বাহিরেও রান্না হচ্ছে, ঘরের মধ্যেও রান্না হচ্ছে। ঘরে রান্না করলে হবে না, তাই দুই জায়গায় মিলেই রান্না করা হচ্ছে। আর তারপর প্রভু চলে এসছে যে লুচির ময়ানটা করতে।
অনেকগুলো ময়দা ছিল দেখেই প্রভুকেই দিয়ে ময়ান করানো হচ্ছে, না হলে আমরা হয়তো বা পারতাম না। প্রভু তো খুব সুন্দর করে করে দিবে, উনি তো মাঝে মধ্যেই করে।
যে এই টেবিলটাকে এখানে আনা হয়েছে, আর এই যে এই সোফাটা ওখানে ছিল, ওখান থেকে এখানে নিয়ে এসেছে। আর বাইরে জামা কাপড় দিয়েছিলাম, সব এখন ঘরে মেলে দেওয়া ঘরে মেলে দেওয়া হয়েছে, কারণ বাইরে হচ্ছে কাজকর্ম, বাচ্চাগুলো সব দৌড়াদৌড়ি করছে। আর এটাই এখনও পড়ে আছে, এটা কেউ খেলোই না।
বাহিরে রান্না করছে প্রভু আর ঘরের মধ্যে রান্না করছে মাতাজি। এখানে ডাল সিদ্ধ বসিয়েছে আর তার পাশেই উচ্ছে ভাজি করছে, এগুলো ডালে দেওয়া হবে আর কিছুটা ভাজির জন্যও রাখা হবে। আর সবাই যে যার মতো করে বাকি সবজিগুলো কেটে নিচ্ছে।
এই ঘরে মা রান্না বসিয়ে দিয়েছে, ওরে এখানে হচ্ছে হুম ঠিক আছে সয়াবিন ভেজানো হচ্ছে, আর হচ্ছে হাঁড়িতে কচু সেদ্ধ বসিয়েছে। এখানে দু প্যাকেট ঢালা হয়েছে, এখন আরেক প্যাকেট আমার কোলে আছে, এটাকেও ঢেলে দেবো আমি।
আজকে ছোট বড় সবাই ব্যস্ত আছে। এরপর দিদি এখানে আদা থেতো করছে। দিদি বিশাল বড় এক হামানদিস্তা দিয়ে আদাগুলো থেতো করে নিচ্ছে। আর সবাই যে যার মতো করে কাজ করেই যাচ্ছে তো করেই যাচ্ছে। আর এখনও আমাদের কাটাকুটি শেষ হয়নি, কখন যে শেষ হবে এই কাজগুলো করা বুঝতেই পারছি না। আর প্রভু দিব্যকে ঘর থেকে বের করে দিচ্ছে, ও খুবই ডিস্টার্ব করছিল, মানে কাজে ও কাজ করবে। এখানে পায়েসের জন্য দুধ জাল করা হচ্ছে আর তার পাশের হাঁড়িটাতে ডাল বসিয়ে দেওয়া হয়েছে, এটা অনেকটা হয়েও গেছে। এখানে ডাল রান্না হয়ে গেছে, সেটা প্রভু আবার নামিয়ে রাখছে। আর বাকি যা যা আছে এখানে আরেকটা জিনিস বসিয়ে দিবে, ঘর থেকে নিয়ে এসে এখানে ডাল সম্বাদ দিয়ে দিবে, ঘরে শুধু ডালটা সিদ্ধ করবে। ওপরে ত্রিপল টানানো দেখে দিব্য তো ভীষণই খুশি হয়েছিল। ও বারবার আমাকে বলছিল যে ওকে ধরে উঁচু করতে, ও মানে ত্রিপলে মাথা ঠেকাবে, আর আমি বারবার করছিলাম, ও খুব খুশি হচ্ছিল। ও মানে এত মজা করছিল আজকে ওই দিন সারাটা দিন আমাদের ঘরেই ও ঢোকেনি, ও বাইরে বাইরে খেলা করছে আর খালি দুষ্টুমি করছে। এখানে যা যা রান্না হয়েছে তা তা সব সাজিয়ে রাখা হয়েছে। এখানে রান্না হয়েছে পায়েস, উচ্ছে ভাজা, দু রকমের ডাল, আরও একটা সবজি হচ্ছে সেটা এখনও হয়নি। এগুলো এখানে নিয়ে এসে রাখা হয়েছে ভোগ দেওয়ার জন্য। যেহেতু প্রভুরা রান্না করেছে, ওনারা যাই রান্না করে না কেন আগে ভোগ দেয়, ঠাকুরকে নিবেদন করে, তারপরে খায়। মূলত প্রভুদের হাতে রান্না করানো হয়েছে যাতে প্রভুরা খেতে পারে, না হলে প্রভুরা সবার হাতে তো খায় না, আর তারা তো ভোগ দিয়েই খাবে। তার জন্য মাতাজি এখানে ঠাকুরকে ভোগ দিয়ে নিচ্ছে। মাতাজি এখানে ভোগ দেবে, তারপরে সমস্ত বাচ্চাদের খেতে দেওয়া হবে। তার আগে আর কি খেতে দেওয়া হবে না, মাতাজি দিব্যকেও খেতে দেয়নি তার আগে।
ভোগ নিবেদন করে আমি চলে এসেছি দাদুর এখানে, দাদুকে ভোগ দেব, তারপর বাকি মানুষকে দেব। আর এখানে এত কিছু ছিল দাদুর সমাধির সামনে, যের জন্য কিনা আমার একটু টাইম লাগছিল। সুখদেব এগুলো সরিয়ে দিবে, তারপর আমি দাদুকে ভোগ দিয়ে দিব। আর এটা হচ্ছে আমার দাদুর সমাধি। যখন আগে দাদুর দিবসই করা হতো তখন আমরা প্রতি বছরই দাদুকে ভোগ নিবেদন করতাম। এখন আর প্রতি বছর করা হয় না, যখন বাড়িতে কোনো পুজো বা অনুষ্ঠান থাকে তখনই ভোগ নিবেদন করা হয় দাদুকে। দাদুকে ভোগের প্রসাদ দিয়ে একটা প্রণাম করে নিয়েছি, আর সাথে মোমবাতি, মোমবাতি ধরাইনি, প্রদীপ আর আগরবাতি ধরিয়ে দিয়েছি। আর এদিকে প্রায় রান্না শেষ, যে সমস্ত কাজগুলো আছে তাও মোটামুটি গোছানো শেষ। এখন যে বালক সেবার মূল প্রোগ্রামটা সেটা শুরু করা হবে কিছুক্ষণের মধ্যেই। তো ফাইনালি বালক সেবার যে মূল প্রোগ্রামটা আছে সেটা শুরু হয়ে গেছে। বালক সেবার মূল প্রোগ্রামে বালকদের হাত পা ধুয়ে দেওয়া হয়। এখানে সবার প্রথমে দিব্যকে নিয়ে এসে বসিয়ে দেওয়া হয়েছে, দিব্য হাত পা ধোবে। তো দিব্যকে যখন নিয়ে আমি বসিয়ে দিয়েছি তখন দিব্য এখানে জল দেখে খুবই খুশি হচ্ছিল। ও মানে পা দিয়ে এরকমভাবে জল ছেটাছেটি করছিল, ও খুবই মজা পাচ্ছিল। তারপর যখন ওর পা ধুয়ে দেওয়া হয় তখনও খুব খুশি হয়েছিল। আর আজকের বালক সেবার দিব্যই আমাদের প্রথম বালক যে কিনা আমাদের বাড়িতে এসেছে এবং দিব্যকেই প্রথমে পা ধুয়ে দেওয়া হয়েছে। দিব্য তো ভীষণই খুশি হয়েছে, সেটা মানে ওকে দেখলে বোঝা যাচ্ছে। ও মানে সারাটা দিন এত খেলাধুলা করেছে। ও সন্ধ্যার পরেও যখন মাতাজিরা ওদের বাসায় যাবে তখনও ও যেতে চায়নি। যদি আজকের অনুষ্ঠানে কেউ বেশি আনন্দ করে থাকে সেটা হয়েছে, সেটা করেছে দিব্যু। কেননা ও সারাটা দিন বাইরে এতটা খেলাখেলি করেছে, ও মানে মাটিতে দুইবার শুয়েও পড়েছে, ও ঘরে ঢুকবে না বলে। আর যারা একটু বড় বড় বালক ছিল তাদেরও পা ধুয়ে দেওয়া হচ্ছিল। আর পা ধুয়ে ওরা খেতে যাওয়ার জন্য যে জায়গা করা হয়েছে সেখানে যেয়ে বসছিল। সবার প্রথমে যে খাবার দেওয়া হয়েছে সেগুলো বালকদেরই দেওয়া হয়েছে, বালিকাও ছিল কিন্তু মানে বালক বালিকা সবাইকেই দেওয়া হয়েছে। আর তাদের সাথে তার মারাও বসেছে। যারা অতিরিক্ত ছোট ছিল তারা তো আর একা একা বসে খেতে পারে না, তাই তাদের সাথে তাদের মারাও বসেছিল। কিন্তু মারা খায়নি, বাচ্চাদেরকেই খাইয়ে দিয়েছে। মানে প্রথমবার বালকদেরই দেওয়া হয়েছে। আর তাদেরকে ধূপ দেওয়া হয়েছে। খাওয়া শেষে আবার বালকদেরকে মুখ হাত ধুয়ে দেওয়া হয়েছে, সাথে কিছু টাকা দেওয়া হয়েছে যাতে বালকরা ওদের মন মতো কিছু খাবার কিনে খেতে পারে। সাথে সব বালককে একটু একটু করে পান ছিঁড়ে মুখে দেওয়া হয়েছিল যাতে পান খেয়ে মুখটা শুদ্ধ করে। প্রথমবার বালকদের হাত পা ধুয়ে দেওয়ার পরে পরে যারা কিছু এসেছে তাদেরকেও হাত পা ধুয়ে খেতে বসতে দেওয়া হয়েছে। কেননা বালক সেবার মূলত এটাই নিয়ম, হাত পা ধুয়ে খেতে দিতে হবে, আবার খাওয়া শেষে হাত মুখ ধুয়ে দিতে হবে, আর সাথে কিছু টাকা দিতে হয় মেবি। সবার শেষে দিদি আর মা এখানে ঘরের মধ্যে বসে বসে প্রসাদ খাচ্ছে, আর আমার একটু আগেই খাওয়া হয়েছে।
সকালের পর তো আর কথাই হয়নি, তো এখন ফাইনালি আমরা একটু ফ্রি হয়েছি। আর এখন বাজে হলো নয়টা পঁচিশ। দিব্যুরা মাত্রই গেল। আমরা আজকে আর ওদেরকে রাস্তায় এগিয়ে দিতে যাইনি, শুধু ঘর থেকে বের করে, মানে ঘর থেকে বেরিয়ে গেছে আর যায়নি, নাহলে ও খুব কান্না করবে। আজকেও যেতে চাচ্ছিল না। আমরা বলছি আমরা মেলায় যাব, নৌকো চড়বো। আমরা যখন রথের মেলায় যাই তখন ওরাকে, হ্যাঁ সেই সকাল থেকে আসছে।
হ্যাঁ, আজকে দিব্যুর একদম সকালবেলায় এসছে, তাই না?
আর ও খুব মজা করেছে বেশ সকাল থেকে, তো ঘরে ঢুকবে না তো ঢুকবে না, যতবারই ওকে ঘরে ঢুকাতে চেষ্টা করছি ও বাইরে চলে যাচ্ছে। ও বাইরে এত মজা করে আজকে খেলা করেছে অনেকদিন পর আমাদের বাড়িতে, মানে সারাটা দিন ছিল আর ও হেব্বি মজা করেছে। তো আজকে এত কাজ করেছি, এত কাজ করেছি, আমার পা ব্যথায় পুরো শেষ।
তাও তো পুরো কাজ শেষ হয়নি, আমাদের হাঁড়ি পাতিল যেগুলোতে রান্না হয়েছে সেগুলো।
হ্যাঁ, আরও কালকে বিশাল বড় বড় হাঁড়ি পাতিল এখনও ফাঁকা রয়ে ফাঁকা রয়ে গেছে না, মানে ধোয়ার বাকি রয়ে গেছে। মোটামুটি ছোটোগুলো কিছুটা হলেও ধোয়া হয়েছে, আরও কিছু বাকি রয়েছে, দুই একটা দুই একটা তো বেরোবেই। তো
হ্যাঁ, আর আজকের ভিডিওটা কতটুকু হয়েছে সেটাও জানি না।
সেটাও জানি না, আজকে ভিডিও এডিটও করতে পারবো না, আমার একদম মানে পাগুলো মানে কি ব্যথা করছে।
আর হ্যাঁ, এনার্জি নেই, টনটনা ইঞ্চি, আর মিতর পা টনটনা ইঞ্চি।
হ্যাঁ, পাগুলো আমি ব্যথায় শেষ পুরো। তো
আচ্ছা এটা তো বল, ভুলে গেছি।
কি বলবো, তো এই যে এখন আমাদের বিছানাপত্র যে বিশাল, হ্যাঁ তার উপরে বালি বালি হয়ে রয়েছে ঘর বাড়ি।
এই যে দিব্যু খেলেছে, ঘর বাড়ি বানিয়েছে। হুম,
এখন কি করব, একটু ভাবছি স্নান করবো, স্নান করে এসে চেঞ্জ করে নিব জামাটা, আর ভালো লাগছে না একটু মানে হাত পা ধুয়ে বিছানাটা পরিষ্কার করতে, না হাত পা ধুয়ে বিছানাটা পরিষ্কার করে মানে গলা দিয়ে আওয়াজও বেরোচ্ছে না, এত খারাপ লাগছে।
হ্যাঁ, জোরে বল। Energy loss.
হ্যাঁ, টোটালি এনার্জি লস্ট হয়ে গেছে। এখন আজকে আমি সারাদিন ঠিক মতো জলও খাইনি, মনে হবে না এক লিটারও খেয়েছি, আধা লিটারও মনে হয় খাইনি, এতটা ফাঁকিবাজি করেছি। আর কাজের মধ্যে থাকলে একটু তো হয়েই যায়। এখন আগে কি করব না, আগে আগে আমাকে পা ধুতে হবে, পা ধুয়ে বিছানাটা গুছিয়ে তারপরে যা করার করতে হবে। তো পরেই দেখাচ্ছে আবার। সমস্ত কিছু খাওয়া দাওয়ার পরেও এই যে এতগুলো ডাল বেশি হয়েছে, এখানে দুই পদের ডাল আছে, সেটা একসাথে করে দিয়েছে।
ও এখানে একসাথে করে দিয়েছে।
হ্যাঁ, আর এখানে একটু সয়াবিন তরকারি আছে, সবাইকে আবার ঘরে ঘরে দেওয়া হয়েছে, তারপরে এতগুলো তরকারি বেশি রয়ে গেছে। আর কত কিছু ধোয়ার পরেও এই যে এই এক গাঁটটি থাল আবার ধুতে হবে, এগুলো আজকে আর পারবো না, কালকে ধুয়ে দিব।
হুম, এগুলো বাকি রয়েছে।
আরো কতগুলো এই যে এগুলো আছে ধোয়ার বাকি। মানে এই উঠানটা, এই উঠানটা না মানে এই বারান্দাটা কয়বার যে মোছা হয়েছে, মোছা হওয়া করার পরেও বালি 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 করছে।
হুম হুম
আর এই টেবিলটা এইখানে ছিল, এই যে এই পাশটায় ছিল, এই দলটায় ছিল, এখন এখানে নেওয়া হয়েছে।
হুম, এই দেয়ালটাই ছিল।
কালকে এরকম থাকবে নাকি চেঞ্জ করা হবে পরে, কালকে এখানেও থাকতে পারে, চেঞ্জও করা হতে পারে, এখনো শিওর না কি করবে। আমার মনে হচ্ছে এখান থেকে এখানেই ভালো ছিল, এখানে জায়গাটা অনেকটা জায়গা হয়েছে, কিন্তু এই সাইডটাও চেয়ারগুলো এই পাশে রাখলে ঠিক হয়ে যাবে।
হুম,
দেখা যাক কি করা হয়। এই এতগুলো জিনিস ধুয়ে আমরা পরিষ্কার করে রেখেছি।
আরও কতগুলো তো আছে সেগুলো দেখিয়েছি। আরও মানে এত পা ব্যথা করছে, আর ভাল লাগছে না। আর এই যে এটা আমরা উপরে টাঙিয়েছিলাম, এটা আমাদের কেনা। তো ভেবেছিলাম স্নান করব, কিন্তু বাইরে বৃষ্টি বৃষ্টি ভাব দেখে আর স্নান করব না, কারণ এখন স্নান করলেই মনে হচ্ছে জ্বর এসে যাবে। তো যেহেতু বাইরে হালকা হালকা বৃষ্টিও পড়ছে, মনে হচ্ছে রাতে ঠান্ডা পড়বে, তার জন্যই আর স্নান করবো না। এখন কী করবো, চেঞ্জ করে শুয়ে পড়বো। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.